প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হলো, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে কতগুলো ফল দেখা যাচ্ছে, ফলের দৃশ্য, আরও কিছু রয়েছে তরকারি, সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখাচ্ছি। আমি একজন মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি রিজিকের মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তিনি তার বান্দার রিজিকের ব্যবস্থা কিভাবে করবেন এটা তিনিই ভালো জানেন, সেটা মানুষের কল্পনার বাহিরে। আমি কখনো কল্পনাও করি না যে আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার জন্য এত সুন্দর রিজিকের ব্যবস্থা করবেন, আমার কল্পনাতেই ছিল না। দেখেন, আজকে বিকালবেলা আমি যখন বাহিরে ছিলাম, রুমের বাহিরে ছিলাম, তখন একজন সৌদি এসে গাড়ি থামিয়ে আমাকে দুইটি পলিথিন ব্যাগ ধরিয়ে দিল। দেখেন, দেখতে পাচ্ছি এই পলিথিন ব্যাগ দেখছি, এটার ভিতরে কি কি আছে দেখেন, সুন্দর। এই যে গাজর, এটা হলো গাজর। আজকে আমার পাক করার মতন কোনো তরকারি ছিল না, আমি চিন্তিত ছিলাম যে না, আমার তরকারি আনতে হবে, বাজারে যেতে হবে, কখন যাব, কি করব। হ্যাঁ, দেখেন, আমি কল্পনা করতেছি, অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এক বান্দার মাধ্যমে তরকারি ব্যবস্থা করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দেখেন গাজর, আরও কি রয়েছে এটার ভিতরে? এটা হচ্ছে মিষ্টি কুমড়, ঠিক আছে। এই সৌদি আরব এটাকে গেরা বলা হয়, কিন্তু এটা বাংলাদেশে আমরা মিষ্টি কুমড় বলে থাকি। আর একটা দেখতে পাচ্ছেন আরও কি রয়েছে এটার ভিতরে, এ দেখতে পাচ্ছেন, এটার নামটা আমার এখন বর্তমানে পুরোপুরি সঠিক মনে নাই, ঠিক আছে, কে নামটা সঠিক মনে নেই, অবশ্যই এটা চিনেন আপনারা। আচ্ছা, এই পলিথিন আর এই পলিথিনটা দিয়েছিল এক সৌদি। এটার ভিতরে কী কী আছে দেখেন, এটার ভিতরে রয়েছে হুবহুব এটাই, এটা কাঁচা আর এটা লাল। আর অন্যগুলি কী রয়েছে, এটার ভিতরে রয়েছে টমেটো। দেখতে পাচ্ছেন কত সুন্দর টমেটো, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর টমেটো। এই টমেটোগুলো, এগুলি আমাকে এক সৌদি সম্পূর্ণ হাদিয়া দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে এশারের নামাজ যখন পড়লাম, দেখেন এশারের নামাজ যখন আমি পড়েছি, এশারের নামাজের পূর্বে আমাকে এই মসজিদের সম্মানিত খতিব সাহেব তিনি আমাকে ডাক দিয়া বলতেছে যে এশারের নামাজের পর আমি তোমাকে কিছু হাদিয়া দিব। এশার নামাজের পর তিনি আমাকে এই হাদিয়াগুলো দিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দেখতে পাচ্ছেন আপেল, কমলা, হ্যাঁ, এই মালটা, আপেল মালটা, কত বড় বড় কলা দেখতে পাচ্ছেন, বিশাল আকারের কলা। তার পাশে রয়েছে আঙ্গুর ফল, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আঙ্গুর ফল। আর দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর আম, ঠিক আছে। এটা কি ফরমালিন যুক্ত না, ফরমালিন মুক্ত আম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা। পাশাপাশি দেখেন এই যে খাবারগুলো দিয়েছে, খুব সুন্দর সুস্বাদু খাবার, ঠিক আছে। এগুলি দিয়েছে একজনে, এগুলি দিয়েছে একজনে। আর অন্য একজন সৌদি দেখেন খেজুর দিয়েছে আমাকে, আলহামদুলিল্লাহ। এই খেজুরের সাথে খেপসা দিয়েছে আমাকে, খেপসা দিয়েছে। খেপসা বলেন, খেপসা হয়তো অনেকে এটা সম্ভবত সবাই চিনবেন না, এটা যারা সৌদি আরব বা প্রবাসী যারা আছেন তারা তো অবশ্যই জানেন। আর যারা প্রবাসী নাই বাংলাদেশে আছে, খেপসা হয়তো অনেকে এই নামটা অনেকের কাছে পরিচিত না। খেপসা বলা হয় আমাদের দেশে যেটাকে বিরিয়ানি বলি, হ্যাঁ, পোলাও বিরিয়ানি, এই সেই পোলাও বিরিয়ানি, ঠিক আছে, ওটাকেই খেপসা বলা হয়। তো বিরিয়ানির সাথে এই খেজুরটা আমাকে হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কত সুন্দর খেজুর দেখেন, কত সুন্দর ফল, এগুলো সম্পূর্ণ আজকে আমার হাদিয়া দিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকল আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি, এবং যারা আমাকে হাদিয়াগুলো দিয়েছে তাদের জন্য আমি মন থেকে দোয়া করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের সকলকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং সকলকে বাঁচিয়ে রাখুক, এবং তাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিক। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।